শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বড়দের আশীর্বাদ, দোয়া, ছোটদের ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। দেখো সকালে বিছানা চাদরটা পাল্টে নিলাম, আর বিছানা চাদর পাল্টানো হয়ে গেছে। আর দেখো একটা বিশেষ জিনিস কিনলাম। তো এই দেখো এটা হচ্ছে গিয়ে নারকেল গাছের যে পাতা হয় না, ওই কাঠি ছিঁড়ে মানে কেটে ঝাঁটা হয়, যে ঝাঁটার কাঠি বার করেছে, তো এটা কিনে নিলাম। এই সময় পাওয়া যায়, নাহলে আর পরে পাওয়া যায় না। আর তোমরা সবাই জানো মানে আমাদের বারণ ঝাঁটা না হলে তো খুবই মুশকিল হয়ে যায়, বিশেষ করে। আর গলার অবস্থা এতটা খারাপ দেখতে পাচ্ছ। তো নিয়ে নিচ্ছে দেখো এখানে। আর সবজিওয়ালা এসেছিলো ফার্স্ট সকালবেলা একদম, মানে এই সময় আসে, বাঁধাকপি, ফুলকপি, মূলো এইসব নিয়ে আসে। তো যেহেতু সবাই পাড়ার দিকে চাষ করে, তো এই জন্য দুটো ফুলকপি নিয়েছে। দেখো কি বড় বড়, 10 টাকা করে নিয়েছে। আর দেখো বারণটা হচ্ছে কি বানানো হয়ে গেছে ঝাঁটাটা। আর ঝাঁট দিতেও ভালোই লাগবে, কেন ছোট হয়ে গেছিলো ঝাঁটা, ভীষণ কষ্ট হচ্ছিলো। আর যা ঝাঁটা কিনেছি, কাঠি কিনেছি, এখন আমার 6 মাসের উপরে চলে যাবে। তো এই সময় না কিনলে আর পরে পাওয়া যায় না, তার জন্য একটু বেশি করে নিয়ে নিচ্ছি। আর এখন কিনলে দামও কম পাওয়া যায়। আর দেখো এই যে ঝাঁটার এই আগের দিকে যেগুলো মানে গোছালো থাকে সেগুলো এই যে কেটে নিয়েছি, নিয়ে এইগুলো বাদ দিয়ে দিচ্ছি। আর সমানভাবে ঝাঁটাটা হয়ে গেছে, আর ঝাঁট দিতেও সুন্দর হবে। তো চলো প্রথম ঝাঁটা বানিয়ে ঝাঁট দিয়ে নিই। ঘর বাড়িটা প্রচণ্ড হারে নোংরা হয়েছে। আর যেহেতু ঘরে দুটো ছোটো ছোটো বাচ্চা, একটুকুনি ঘর, তোমরা বুঝতে পারছো ঘরটা একদমই ছোটো, তো তার জন্যে ভীষণ অসুবিধা হয়, জামা কাপড় এলোমেলো হয়ে থাকে, রাখারও খুব কষ্ট হয়ে যায়। তো প্লিজ একটু ভালোবেসে দেখো, আর এইগুলো একটু ইগনোর করো। আর তারপর দেখো এই যে মাছ দাদাটা নিয়ে এসছে পুঁটি মাছ। আর এই দাদার কাছে আমাদের পাড়ার সবাই মাছ নেয়, মানে দুই একটা মাছ দাদা ঢোকে। তো এই দাদাটার ব্যবহারটা ভীষণ ভালো, আর সবসময় আমরা এই দাদার কাছে মাছ নিই, তোমরা দেখেছো। তো দাদাটা দেখো পুঁটি মাছ নিয়ে এসছে, তো সবাই নিয়েছে, আমাকে খবর দিল, তো আমি আবার পুঁটি মাছ নিতে চলে আসলাম। এই দেখো পুঁটি মাছ নিচ্ছে। আর ওই হাঁড়িতে অনেক রকম জ্যান্ত মাছ আছে, রুই মাছ আছে, পোনা মাছ আছে, সবই আছে, কিন্তু আজকে নেবো পুঁটি মাছ। এই দেখো সবাই নিয়েছে, 500 করে নিয়েছে, আমি 250 নেবো। আর যেহেতু অনেকদিন পরে মানে পুঁটি মাছটা পেলাম, তো ওই জন্য নিয়ে নিলাম। এই দেখো আর কত সুন্দর মাছটা, খেতেও ওরকম মানে অনেক জায়গায় মাছ আছে একটু গ্যাস করে, কিন্তু এই দাদার কাছে মাছ নিলে মানে খুবই সুন্দর মাছ। তো আমাদের পাড়ায় শুধু এই দাদার কাছে মাছ নেয়, মানে এত বড় পাড়াটা, তো দাদার কাছে নিয়ে, যেহেতু আমাদের বাজারটা অনেকটা দূরে, তার জন্যে দাদা সকালে করে আসে মাছ নিয়ে যায়। যেদিন আমাদের এই দাদা না আসে মাছ খাওয়া হয় না। এই দেখো পুঁটি মাছ নিয়ে নিচ্ছি এখানে। আর পুঁটি মাছগুলো দেখো কত সুন্দর। তোমার দাদাকে দেখাচ্ছিলাম, তোমার দাদাভাইকে, আর এক হাতে ক্যামেরা ধরে আছে, তো এইভাবে ওই জন্য করে হয়েছে, কিছু মনে করো না প্লিজ। এক হাতে ভিডিও ক্যামেরা ধরে ফোন ধরে ভিডিও করা আর এক হাতে কাজ করা খুবই কষ্ট হয়ে যায়।
এই দেখো এখানে 250 গ্রাম পুঁটি মাছ নিয়েছি। আর তারপরে মাছ ঢালতে ঢালতে তোমার দাদাকে বলছিলাম কী কী আনতে হবে, যেহেতু সকালে দেখলে সবজিওয়ালা এসেছিলো, ওই শুধু ফুলকপি, এক ভ্যান ফুলকপি নিয়ে এসেছিলো। তো ফুলকপি নিয়ে নিয়েছি। পুঁটি মাছগুলো দেখো কী বড় বড়, মানে খুব সুন্দর পুঁটি মাছ ছিল। আর 500 নিয়েছে 70 টাকা, মানে 140 টাকা করে কেজি নিয়েছিল। তাই দেখো আমি কেটে নিচ্ছি, আর মামামকে বলেছি একটু ভিডিও বানিয়ে দিতে, তো মামাম ভিডিও বানিয়ে দিচ্ছে। দেখো ছাদে বসে আছি, যেহেতু মাছটা কাটতে অনেকটা সময় লাগবে, ছোটো ছোটো মাছ তো, আর বাইরে প্রচুর আজকে ঠান্ডা হাওয়া ছাড়ছে, তো তার জন্য ছাদে বসেছি। একটা প্লাস্টিক পেতে নিয়েছি, মাছগুলো ওই প্লাস্টিকের মধ্যে ফেলছি, তো তুলে ফেলে দেবো। তো চলো আমি মাছগুলো কেটে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, মামামের স্কুলে নিয়ে যেতে হবে। স্কুল শুরু হয়ে গেছে, এইবার তো দৌড়তে দৌড়তে শুধু কাজ, মানে একটু মানে দম ফেলার আর সময় থাকবে না। তো চলো মাছগুলো কেটে নিই, অনেকটা সময় লাগবে। এই দেখো মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। দেখো আর মাছটা দেখে বুঝতে পারছো কতটা মানে সুন্দর ফ্রেশ ছিল। আর এই দেখো তোমার দাদা ভাই বাজার থেকে চলে এসেছে, নিয়ে এসেছে ধনে পাতা আর তেল নিয়ে এসে, তেল একদম বেড়ে গেছিলো। আর এখানে কিছু মশলা নিয়ে এসছে, রান্নার মশলা বেড়ে গেছিলো, ঝাল হলুদ মানে জিরের গুঁড়ো, আলু নিয়ে এসে। আজকে আর মাংস নিয়ে আসিনি, কেন একটু সমস্যা পড়ে গেছি, তার জন্য মাংসটা আনিনি। বললাম আজকে পুঁটি মাছ নিয়েছি, বড় মাছও আনতে হবে না, মামামদের জন্য ডিম দিয়ে দেবো, ছোটো মামামের জন্য, ও তো খেতে পারে না এত ছোটো মাছ। আর দেখো মাছটা তাওয়ায় ভাজছি, হ্যাঁ আমাদের এখানে চাটু বলে, রুটি করার যে চাটু হয় না, ওই চাটুতে ভাজি, এখানে অনেকটা মাছ কড়াই দিতে, আর যেহেতু আমার কড়াটা ছোটো তোমরা দেখেছো, তো অনেকটা সময় লেগে যাবে বলে তাওয়াইতে দিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো মাছটাকে ভালো করে একবার নুন হলুদ মাখিয়ে একবার দিয়ে দিচ্ছি, ফির একবার আর একবার নুন হলুদ মাখাচ্ছি, মানে সব একসাথে মাখাইনি, তাহলে ভালোভাবে মাখবে না, তো তার জন্য আলাদা আলাদা করে মেখে নিয়ে দিয়ে দিচ্ছি। চলো এদিকে কাজ সেরে নিই টুকিটাকি। আর তোমাদের দাদা নিয়ে এসেছিলো ধনে পাতা দেখলে তো, আর এই যে শীতের ধনে পাতা মানে আলাদা একটা গন্ধ, আর এইভাবে নাড়ছি যে গন্ধটা যে বার হচ্ছে কী বলবো, তাহলে বাটলে আরও কত সুন্দর। তোমার দাদাভাই তো এই দিয়েই ভাত খেয়ে নেয়, আর ও একটু বাটাবুটি বেশি পছন্দ করে, দেখেছো ঘ্যাঁটকোল বলো কচুর ডাঁটা বলো, এগুলো উনি ভীষণ পছন্দ করে। তো তার জন্যে শীতকাল ভোর যতদিন মানে থাকবে উনি বাজারে গেলে, আমাদের গ্রামে তো সেরকম পাওয়া যায় না, মানে আমাদের এখানটা ধান চাষটা বেশি হয়, তোমরা সবসময় দেখেছো আমাদের সবজি চাষটা এদিকে কম হয়, কিন্তু ধান চাষটা খুব হয়। আর এই যে তোমাদের দাদাভাই বাজারে গেছিলো বলে নিয়ে এসছে। আর 4-5টা লঙ্কা দেবো, আর এই যে রসুন দেবো, দিয়ে শুধু বাটবো। ধনে পাতাটা ভালোভাবে 3-4 বার জল পানি পাল্টে ধুয়ে নিয়েছি, ধুয়ে বাটা হয়ে বাটতে যাবে এবারে। তো তারপর দেখো বাটা হয়ে গেছে, অনেকক্ষণ পরে আবার আসলাম। এই যে ভাত বেড়ে নিয়েছি, আলু সিদ্ধ দিয়েছিলাম, আলু সিদ্ধ, আর মামামের জন্য একটা ডিম ছিল। আর বড় মামাম তো স্কুলে চলে গেছে। এই যে লঙ্কার আচার, এই আচারটা খেতে ওরকম দুর্দান্ত লাগে, মা বানিয়েছিল। আর ধনেপাতা বাটা, তার সঙ্গে একটু ভাজা মশলা দিয়েছি, মানে ওই যে জিরের গুঁড়ো শুকনো খোলায় ভাজা হয় না ওইটা, মাছ ভাজা। আর এদিকে করেছিলাম দেখো টমেটো ধনেপাতা দিয়ে একদম গাঢ় গাঢ় মুসুরির ডাল। তো আজকে দুপুরে এই রান্না করেছি, আর কিছু হয়নি। দেখো পুঁটি মাছটা ভেজেছি। আলু ছানার জন্য কাঁচা পেঁয়াজই নিয়েছি। আর তারপর দেখো গলার অবস্থা খারাপ বলে সন্ধ্যেবেলা গরম গরম চা করে নিয়েছি আর দুটো বিস্কুট। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, তোমরা ভয়েস শুনে বুঝতে পারছো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। যেহেতু এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবারই শরীর খারাপ হচ্ছে, তো সবাই সাবধানে থেকো, এইটুকুনি দোয়া মানে করি।